ছবি যদি দেহস পোলা যে বড় হয়ে গেছে এটা তো সই দেহস না।
দেখছো কেলে গাম বাপের গাম তুই করে ক, এই তুই বড় হইছিস তাই কি হইছে?
বড় হয়েছে কি হয়েছে মানে কি? খারাপ আগে বিয়ে করে দাও, নাহলে আজকে ফাড়া লাই দিম টাঙ্গি মাঙ্গি।
বন্ধু বিয়ে করতে জীবনটা একবার তো শেষ হয়ে গেল গা।
এই বন্ধু শুভ মুতালা বাইতাছে।
বন্ধু এল গেল বই থা, এলা খবর হতো না বন্ধুটা রে।
কি রে বন্ধু, ব্যবহারটা আরাম হলো কে?
ব্যাপার আর অনেক কিরম হবো, আমরা বিয়া করছি কি বিয়া করছ?
তোর তো সাহস কম না, হ্যাঁ তুই বিবাহিত বলে মনে হয় বাবার সাহস।
তোরা তো জানিস আমার বাপ কেমন, বিয়া করাবে চাই না, তা আমার মনের ভিতরে দুঃখ দিলি, পরেই কষ্ট পাইলাম রে।
এ বেটা এই দুঃখ মুখ বাদ দে, হ্যাঁ বিয়ে যে কি শান্তি এটা তো আগে জানতাম, তাহলে মনে করে মার পেট পারে হারে বিয়ে করতে চাইতাম।
ও বন্ধু ঠিক হয়েছস, দেরি করে বিয়ে করে ভুল করছি।
আরে বন্ধু বিয়ের কথা আর গোষ্ঠে, বিয়ের কথা শুনলে পরে না সই না রে।
এ বেটা হন, বিয়ের কথা হলো যদি সহ্য নাই হ তাহলে গোল যাও, মনে হল শক্তি আন পালোয়া না তোর বাবার যা করবি বিয়ে না করলে করবার সে ভেঙে হলাম।
বন্ধু গজরে লাভ আছে, আমার কি বাপ মনে হয় একবারই মেরে মেরে এলাই দিব আমারে।
এই বেটা হুন, আমার বাবে আমার মায়েরে পিস হালাইছে, তা বিয়ার হাল সারিনি, আর তুই কি না এঙ্গে হাল সারি দে গড় এটা এবার।
বন্ধু তুই যে এত কইছস আজকে তোর পাওয়ার আজকে বাড়ি যাই রে ওই বাপের ভাঙবো নাহলে ঘর বাড়ি ভেঙে রে আজকে বিয়ে করি ছাড়ুন।
দেখছো হারামজাদার কাম, সারাদিন খালি টই টই করে ঘুরে, কোনো খবর আছে? এই যে গরু কখন ধরে ভুসি খায় না, হ্যাঁ ভুসি নেই কে, গরুর দিকে লেখা লাগবো, ওই খালি টই টই করে ঘুরে। আজকে আহুক আজকে বাড়ির, ওর আজকে খবর আছে।
হ্যাঁ বা আমি বুঝছি,
হ্যাঁ কইছে তুই কইছস আমি এখন কি করবো?
গরু পানি খায় নাই, গরু ভুসি খায় নাই, আমি খেতে যাই নাই, তোমার চোখ খালি ইলে পড়ে আমার দিকে চোখ নাই, আমার আমার দিক চাইলে কি তোমার কি চোখ কি শান্তি পড়ে? হ্যাঁ
এই ঘন্টার বাচ্চা সে মধ্যে ছানি পারবো কে? আমি কি সয় কম দেখি? ওই যে গরু অনু তিনটা, ওই যে নিম গাছ, ওই যে মেশিন ঘর, সবই তো দেখতেছি, আবার সে মধ্যে ছানি পারবো কে?
ছবি যদি দেহস পোলা যে বড় হয়ে গেছে এটা তো সই দেহস না।
দেখছো কেলে গাম বাপের গাম তুই করে ক, এই তুই বড় হইছিস তাই কি হইছে?
বড় হয়েছে কি হয়েছে মানে কি? খারাপ আগে বিয়ে করে দাও, নাহলে আজকে ফাড়া লাই দিম টাঙ্গি মাঙ্গি।
দেখছো হারামজাদার কাম, বাবার উপরে কেমনে বাস তোলে? তোর বিয়ে আমি করাইতাছি রে। হাই হাই রে, অপনাস হয়ে গেল গা, হাই সব হয়ে গেছে গা ব্যাংক।
বন্ধু বিয়ে করে সুখে আছি না অশান্তিতে আছি এটা কথা আমরাই তো জানি তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন ওরে তো কই দিছি ওই তো গেছে বাইক কবার।
হ্যাঁ স্যার তুমি বিয়ার গা তুলে দিছ, আল্লাহ জানে স্যার বাপ মনে স্যার মায়ের মনে শেষ করে লাইছে।
আর বাদ দেওয়ার কথা, ওরে মার মারি খাইতে খুশি ওটা করি কাম করবো আমরা দেখা।
হ্যাঁ।
এ বন্ধু কে আইছে? এ কই দাস কে বেগে মুগে ভগতাছ?
তোরা যে এত খারাপ বন্ধু আমি আগে জানতাম না।
কে আমরা আবার তোর কি করছি?
তোরা কি করছস মানে? তোরাই তো আমার বুদ্ধি দিয়ে রে বাপের কাছে পাঠাই দিলি।
কে পাঠাইছে তাই কি আইছে? তোর তো ভালো জন্য পাঠাই দিছি।
বালা জন্য বাড়াই দিছে না কচু খাজনা বাড়াই দিছে? আবার কল লগে লগে এমন এক বাড়ি দিছে, আমার তো পালন গিয়ে একবার ছড়িয়ে লাই দিছে।
ওরকম পালন করি আমগরে ছুড়ে এলাইছে, তাই কি বিয়ের হাল ছাড়ছি? বিয়ে কিন্তু করে ছাড়ছি।
আমার হাল ছাড়ানোর দরকার নাই, আমার বিয়া করানোর দরকার নাই। আমার যে বাপ আরেকবার কইলে আমার চাঙ্গি মাঙ্গি একবার ফাটালাই দিব। তোরা বন্ধু থাক, তোরা বালা, তোরা বিয়া করছিস তোরাই বালা, তোরাই থাক, আমি যাই গে।
বন্ধু খুব চেষ্টা করলাম ছাড়াটা রে আমগর মতো অশান্তিতে ফালানির জন্য, কিন্তু ওর বাপের লিগা ফালাবার পাইলাম না।
হ্যাঁ
কি আর কোন চল আমরা অশান্তিতে থাকি জায়গা যা।
হ্যাঁ।